আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইসলামী ভাইরা, সোশ্যাল মিডিয়ার দর্শক ও শ্রোতা, আসুন আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দরুদ শরীফের অসংখ্য কিছু ফজিলত শোনার চেষ্টা করব। আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি শুক্রবার আমার উপর 200 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 200 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। আরেক জায়গায় আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দৈনিক প্রতিদিন 50 বার দরুদ শরীফ পাঠ করবে, আমি কাল কিয়ামতের দিন সেই ব্যক্তির সাথে মুসাফাহ করব। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আপনি আমি যদি দৈনিক 50 বার দরুদ শরীফ পাঠ করি, তাহলে আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম কাল কিয়ামতের দিন মুসাফাহ করবে। তিনি আরেক জায়গায় এরশাদ করেন, যে ব্যক্তি সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার ওই দিন এবং ওই রাতের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেক জায়গায় এরশাদ করেন, যে ব্যক্তি একবার আল্লাহ রসুলের প্রতি দরুদ শরীফ পাঠ করবে, তার 10টি গুনাহ মাফ করে দেয়া হবে, তার আমলনামায় 10টি নেকি লেখা হবে এবং তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দেয়া হবে। প্রিয় ইসলামী ভাইরা, দরুদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে, অনেক ঘটনা রয়েছে। আপনি যদি দরুদ শরীফের উপরে কোনো কিতাব পড়েন, তাহলে আপনার মন অনেক প্রশান্ত হয়ে যাবে, অনেক খুশি হবে, উৎফুল্ল হয়ে যাবে। আসুন আরেকটি দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম এরশাদ করেন, যখন তোমরা কোনো কিছু ভুলে যাও, তখন আমার উপর দরুদ শরীফ পাঠ করো, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ভুলে যাওয়া জিনিস স্মরণে এসে যাবে। সুবহানাল্লাহ। আমরা অনেকে অনেক সময় অনেক কিছু অনেক জায়গায় রেখে থাকি, অনেক সময় খুঁজতে খুঁজতে খুঁজে পাই না, ভুলে যাই কোথায় রেখেছি, কি জানি বলতে চাইলাম, ভুলে গেলাম। আপনি সঙ্গে সঙ্গে দরুদ শরীফ পড়েন, আপনার স্মরণে চলে আসবে। তিনি আরেক জায়গায় এরশাদ করেন, যে ব্যক্তি আমার নাম শুনে আমার উপর দরুদ শরীফ পাঠ করলো না, তার ধ্বংস হোক। প্রিয় ইসলামী ভাইরা, আপনি আমি সব সময় যে কোনো জায়গায় যাই না কেন, মাহফিলে যাই না কেন, মসজিদে নামাজ পড়তে যাই না কেন, আল্লাহ পাকের রসুলের নাম শুনে আমরা অনেকে দরুদ শরীফ পাঠ করি না। তো এই হাদিস শরীফটি থেকে জানা গেল, যারা দরুদ শরীফ আল্লাহ রসুলের উপর পড়বে না, তারা ধ্বংস হোক। আল্লাহ রসুল তাদের জন্য ধ্বংসের দোয়া করেছেন। তো যখনই নবীর নাম শুনবেন, তখনই নবীর উপর দরুদ শরীফ পাঠ করবেন। সব থেকে ছোট্ট দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। এই দরুদ শরীফটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ রসুল আপনার উপর খুশি হবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার আসলে অসংখ্য ফজিলত, অসংখ্য গুরুত্ব রয়েছে। বুজুর্গানে দ্বীন রাহিমাহুমুল্লাহ সালাম তারা বড় বড় কিতাব লিখেছেন দরুদ শরীফের উপরে। দরুদ শরীফ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটি দেখে তাদেরও দরুদ শরীফ পাঠ করার উৎসাহ বাড়ে।